হ্যালো, তুই কই রে? খেত দিয়ে খেতে সাত দিয়ে সাত দিয়ে খেতে ফুটে আমার কি ধান দিত না নাকি? হ্যাঁ, আমার ওয়ার্ডে বুকি রে এবার। ওই ভাজল ভাজল, তুই খেতে আসাই, আমি খেতে ভাড়া খালি দিয়েছি, বাজার চাইছি, এখন মাছ রয়েছে দুইটা ফাঁকাস। হ্যাঁ হ্যাঁ, হ্যালো, এ বলি মাছ আছে দুইটা ফাঁকাস আছে, খাইতে পারবি মজা মারিয়া। ফুলা ঠিক লইছে। হ্যাঁ, মানুষে টিকা লইছে, মানুষে সাতা বারের খেত দিছে বাগে, সাতা বারে যে খেত ফুলেছে সাতটা অনেক। আবার কি দিব এবার আগুন মাস এই গৃহস্থের আমি খেত দিতাম না, দেখে দেখে আবার কি দামটা দেয় ফুসফাস। হ্যাঁ, খেতের অবসর করছে কি এই খেত দিয়ে আসা, তুই আমার দেখাই না রে খেতের কি করছ সেটা সাত সাত দেয়া সার লাগতো না খেত। তুই আমার কত সার লাগতো না, তুই আমার বাগান ডান্স দিকে দিকে আবার কি দিবে আগুন মাস বুড়ির কি জব জব দেব আমি? হ্যাঁ, আমি বুড়ির কি জব দেন? তুই আবার এই সময়টা করছো যে এবার পুষ্প কি জব দেবে বুড়ি রে? হ্যাঁ, এই সাতা বারো সাতা বারো, তুই এত সত্য খেতে করতে সার লাগবো, বলছি দুই বছর সার লাগবো, দুই বছর সার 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 আন্দাই দা, তুই আমার দেখাই নাই দা, তুই যে ক্ষেত্রে ফুটবে এইবার আর ক্ষেত্রে ফুটে কি রে? তোর তো যাবো, আমার তো যাবো সব গেছে। আমি তো টাকা ক্ষেত্রে ছিলাম, টাকা ক্ষেত্রে রেখে তোরা এই আমি বিরিয়ানি দিছিলাম, কারণ আমার দাম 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 দিবি করতে তুই। হ্যাঁ, এই সাতা বারো সাতা বারো তোর এবারে গেছিস রে, তুই তো আবার হি হাস। হ্যাঁ, দুটা এ বুড়ি এ খেলি আমি বেসন বড় মাছ আনছি, কইছি ফাঁকা আনছি দুটিয়া খেতের বে মজা হইয়া মুজবে ডালে তুই বগনি নাই মুজ ভাত ভাড়া বাজে ভাড়া তো আছে করো দুটো ফাঁকা আনছি, মজা মেরে খেতে পারবে। আমি আইতেছি যে খেতে পারবো, আমি আই বলছি রাখ, আইতেছি। হ্যাঁ, আইতেছি আইতেছি আমি খেতে পারবো। হ্যাঁ, দেখো রে এরকম কম পয়সা পারবো করে আবার আমি বসে কি ধান দিব করতে আমি।
বাজি, আমার আতো কি?
হ্যাঁ বেটা, হওয়া যে মারাস খেতে দিবে সাত দিন খেয়ে দিতা
আমার আতো কি?
মাছ।
হ্যাঁ বড়া, নিচে চাই দেন বড় মাছ এটা।
হেই, আমার মাছ কই?
হ্যাঁ, জুতা তলে কলে মাছ।
হ্যাঁ, আমি মাছ আনি দুটো ফাঁকাস
বেড়া কি পাগল হয়ে গেছে নাকি?
কেন পাগল হয়ে গেছি? হ্যাঁ, দেখো রে এরকম কম পয়সা পারবো করে আবার আমি বসে কি ধান দিব করতে আমি।
বাজি, আমার আতো কি?
হ্যাঁ বেটা, হওয়া যে মারাস খেতে দিবে সাত দিন খেয়ে দিতা
আমার আতো কি?
মাছ।
হ্যাঁ বড়া, নিচে চাই দেন বড় মাছ এটা।
হেই।